মাম্মাম খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, সরে দিয়ে দেবো, সরাও সরাও সরাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। মাম্মাম কি খাচ্ছে আজকে? ভাতু খাচ্ছে, ভাতু। মাম্মা কি খাচ্ছে তুমি? ভাতু খাচ্ছ? তাহলে আমি খালি দুধ করি, খাই না, ফেলে দিই, বলে ফেলে দিই, খেয়ে দিই, কি করে দেবো? এটা সরিয়ে দাও। আমি খালি দুধ করি, আমি খেতে চাই না, একদম খেতে চাই না, খালি দুধ কই, খালি দুধ কই, আমি খালি দুধ কই, দুধ কই খালি। এই দেখো, এই দেখো চামচ ধরে বসলো, এই দেখো আমি খালি দুধ কই, এই এই যে এটা নাও, এটা নাও, আমি খালি দুধ কই, আমি একদম খেতে চাই না। দেখেছো, দেখেছো, ওই দেখো খাবার খাবে না।
পুকু।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। দুধ কয় না, কয় না দুধ। এই দেখো চামচ ধরবে, চামচ ধরবে, এটা ধরো, হ্যাঁ দেখি দেখি সরিয়ে দাও। এই ফাঁকা দিয়ে খাওয়ানো যায়? এই যে গার্গেল শুরু হয়ে গেল। দেখি দেখি তোমার গার্গেল সবাইকে একটু দেখিয়ে দিই, দেখি। নাও নাও নাও। এ মা, সবাই দুধ বলবে। এই যে গার্গেল শুরু হয়ে গেছে, পুকুর গার্গেল শুরু হয়ে গেছে। খালি দুধ গলে, খালি দুধ গলে, দুধ গলে, খায় না কিছু না, দুধ গলে, দুধ গলে, দুধ, খালি দুধ গলে। মাম্মাম ভাতু খাচ্ছে, ভাতু। বলে আমি তো খাই না, ফেলে দিই খালি। হ্যাঁ গার্গেলটা বন্ধ করো। এই দেখো ওপরে ওঠে না, ওপরে ওঠে না।
এই যে।
এই দেখো, দেখো এই যে হাতু খাচ্ছে দিয়া, আর হাতুর ফাঁকা দিয়ে এখন দিতে হবে, এই যে এরকম করে। খুব কাশি হচ্ছে। এত দুধ কয় না মাম্মাম, খেয়ে নাও। দুধ করলে হবে? খেয়ে খেয়ে বড় হতে হবে, তারপরে তো দুধ করতে হবে।